হাইকোর্টে শিক্ষায় নিয়োগ সংক্রান্ত সব মামলার ডিভিশন বেঞ্চ বদল হয়ে গেল। মেডিকেলে ভর্তিতে দুর্নীতি সহ শিক্ষা সংক্রান্ত মামলার ডিভিশন বেঞ্চ পুরোপুরি বদল। শিক্ষায় নিয়োগ সংক্রান্ত সব মামলার ডিভিশন বেঞ্চ হয়ে গেছে সম্পূর্ণরূপে বদল। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে অন্য বেঞ্চে গেল সমস্ত মামলা। বিচারপতি সৌমেন সেনের শিক্ষা সংক্রান্ত মামলা গেল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর কাছে। শিক্ষা সংক্রান্ত মামলা বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চের বদলে এখন থেকে সবকটাই শুনবেন বিচারপতি চক্রবর্তীর বেঞ্চ। এতদিন পর্যন্ত শিক্ষা সংক্রান্ত যে মামলাগুলো বিভিন্ন সিঙ্গেল বেঞ্চের বিচারাধীন ছিল, অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি অনিরুদ্ধ রায়, বিচারপতি কৌশিক চন্দ, এই সমস্ত সিঙ্গেল বেঞ্চের রায়ে কেউ যদি অখুশি হতেন, তারা সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতেন। আগামী সোমবার থেকে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের সেই বিচার্য বিষয়গুলোর স্থান বদল হতে চলেছে। আগামী সোমবার থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলার ডিভিশন বেঞ্চ বদলে হয়ে যাবে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টে বেঞ্চের সংঘাত ঘটেছিল, আপনাদেরকে পূর্বেই জানিয়েছিলাম। মেডিকেল কলেজের যে সংরক্ষিত আসনে ভর্তি দুর্নীতি মামলায় প্রকাশ্যে চলে এসছে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের নজিরবিহীন সংঘাত। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, তা খারিজ করে দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। বেনজিরভাবে ডিভিশন বেঞ্চের এই নির্দেশকে আবার বৈধ নয় বলে সিবিআই তদন্ত চালিয়ে যাবার নির্দেশ দিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এরই মধ্যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো এফআইআর রিজু করল সিবিআই। আদালত থেকে সংগৃহীত নথি ফেরত দিতে হবে সিবিআইকে, নির্দেশ দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। উল্টো দিকে এই নির্দেশ গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ডিভিশন বেঞ্চের নির্দেশ অবৈধ, তাই তার এফআইআর খারিজ হবে না, সিবিআই অবিলম্বে তদন্ত শুরু করবে, মন্তব্য করেছিলেন বিচারপতি গাঙ্গুলি। সিবিআইকে 2 মাসের মধ্যে তদন্ত শেষের নির্দেশ দেন। এই ঘটনায় পুরো সারা রাজ্য জুড়ে একেবারে তোলপাড় শুরু হয়ে গেছে। বিচারপতি গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের উপরেও কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিচ্ছে। দর্শক, বিষয়টি আপনি কেমন